গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার মেয়ে সকালে স্কুল হচ্ছে, এখন স্কুলে গেছে, আসার টাইম হয়ে গেল, পৌনে নটা বাজছে, সাড়ে নটায় আসবে, খানিকক্ষণ পরেই চলে আসবে। আর আমার আজকে মোটামুটি সব কমপ্লিট, এখানে পুজো দেওয়াও হয়ে গেছে। পুজো দেওয়াও হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, তাই সকাল করে চান টান করে পুজো হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। চলো কি রান্না হয়েছে একবার দেখিয়ে। এখানে রান্না হয়েছে পটল ভাজা, আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে সোয়াবিনের তরকারি, এই হচ্ছে রান্না। আর কালকের একটু শাক ভাজা আছে, সেটা গরম করে নেব, আর করব ডিম সেদ্ধ। আর এটা হলো মুড়ি খাওয়ার তরকারি, এই কুমড়ো ফুল হয়েছিল, কুমড়ো ফুলের বড়া, আর এইটা হচ্ছে পেঁয়াজ বড়া, দু রকমের বড়া করলাম। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে, এখনো মানে ইয়ে হয়নি, এই বসালাম জাস্ট। আর হবে ডিম সেদ্ধ। ডিম বার করে রেখেছি, তো ঠান্ডা এখন ফ্রিজ থেকে বার করে রাখলাম, যখন সেদ্ধ করবো একদম গরম গরম সেদ্ধ করবো, করে খাওয়া হবে। ঠিক আছে চলো। সন্ধ্যা থেকে কথা বলা হয়নি, আমার গলাটা একটু ধরা ধরা লাগছে, একটুখানি হালকা সর্দি মতো হয়েছে। মেয়েকে পড়াচ্ছিলাম, পরে সাড়ে সাতটায় বসিয়েছি, সাতটা কেন তারও আগে সাড়ে ছটায় বসিয়েছি। এই মানে পড়া হয়ে এসব পড়া কমপ্লিট করে আঁকাচ্ছিলাম, আঁকাগুলোও তো কমপ্লিট করতে হবে, নাহলে বসতে চায় না একদম। হ্যাঁ বসিয়ে একবারে করে নিলাম। আর আজকে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, প্রচুর না তবু হয়েছে, তেমন হয়েছে, একটু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। জানলাগুলো খুলে রেখেছি, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর রাতে আজকে রান্না হবে না, রান্না হবে না কারণ ওবেলা ভিজে ভাত করা ছিল, শুধু জাস্ট আলু ভাতে সেদ্ধ করেছি, মাখবো পেঁয়াজ লঙ্কাতে মাখবো, আর ওই ভিজে ভাত খাওয়া হয়ে যাবে।
ঠিক আছে, চলো আবার পরের দিন সকালে কথা হবে। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। মেয়ে খেয়ে চলে গেল স্কুলে, চিড়ে খেয়ে গেছে আজকে। চিড়েটা এত ভালো লেগেছে, চিড়ে খেয়েছে। এবার চিড়ে আর পপকর্ন টিফিনে নিয়ে গেছে। বলছে মা আমাকে এইগুলো দাও, আমি স্কুলে গিয়ে খাবো। সাদা চিড়ে এমনি মানে প্লেন যেটা, মানে নুন ছাড়া, সেটা একদম খায় না, কিন্তু ওই হালকা নুন দেওয়া থাকে ওইটা খায়, খুব ভালো। দেশি চিড়েটা আবার খেতেই চায় না, নাহলে এর আগে দেশি চিড়ে নিয়ে এসেছিলো কিন্তু খায়নি। এটা দেশি চিড়ে নয়, এটা কী চিড়ে জানি না, কিন্তু ও নুন নুন লেগেছে, ভালো লেগেছে, নিয়ে গেছে। চলো কি রান্না হবে এখনও ভাবিনি, কারণ হচ্ছে আলু সেদ্ধ করা আছে একটুখানি মুড়ি খাওয়ার। আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে নিতে বলবো নাকি দেখি কি করা যায়। চলো কি করা যায় দেখি, রান্না টান্না এখন করতে হবে তো সকালবেলা। সকালবেলা রান্না করে নিলে সারাদিন ফ্রি। চলো কি রান্না হবে অবশ্যই শেয়ার করবো।
এখানে আমি শিলনোড়াতে পেঁয়াজ, আদা, রসুন সব বেটে নিচ্ছিলাম, কারণ হচ্ছে মিক্সিটা একটু খারাপ, মানে মিক্সিটা খারাপ হয়নি, মিক্সির যে বাটিটা সেটা একটু খারাপ হয়ে গেছে, ওই জন্য মশলা বাটতে পারছিলাম না বলে আমি শিল নোড়াতে বেটে নিচ্ছিলাম। সব আলাদা আলাদা করে পেস্ট করে নিয়েছিলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে।
মেয়ে স্কুল থেকে চলে এসেছে, মুড়ি টুড়ি খেলাম, লাউয়ের তরকারি করেছিলাম, লাউয়ের তরকারি দিয়ে মুড়ি খেলাম। আবার লাউ তরকারিটা কেমন হয়েছিল?
ভালো হয়েছিল।
আজকে লাউ তরকারিটা সত্যি দারুণ হয়েছিল, ভাবিনি যে এত ভালো হবে। চলো ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।